বেআইনের বাড়ি যাইবা খালা, ফুল দিয়া সাজাইব ডালা, খালার মনে যত জ্বালা, চকলেট আনছেন কতগুলা, চকলেটের লগে দিবা আবার কিছু ফুল, বুঝো না বুঝো না গো খালা জান রে বুল, ও বুঝো না বুঝো না গো খালা জান রে বুল। খালার বিআইনের বাড়ি যাত্রা সফল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সকল প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা হইলো দুই কেজি মিষ্টি, দুই কেজি নিমকি, দুই কেজি জিলাপি, সাথে পানসুপারি প্যাকেট করে বেআইনের বাড়ি চলো। কিন্তু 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 সৌদি আরবে মিষ্টি নিমকি পান সুপারি এই জায়গায় চলে না। বেআইনের বাড়ি যেতে গেলে এই ধরনের চকলেটের প্যাকেট কিনে নিয়ে আসে আরবিরা। আর এই চকলেট গুলারে আরবিতে বলে হালাওয়াই। চকলেট গুলো অনেক মিষ্টি। আর এই চকলেট গুলা চা জাতীয় গাহুয়া যে জিনিসটা আপনারা অনেকে শুনেন, আরবিদের পছন্দের একটা মানে গরম জাতীয় খাবার চা জাতীয়, ওই গাহুয়া দিয়া এই চকলেট গুলা অল্প অল্প করে রাখায়। যাই হোক, আজকে কাস্টমার আমার দুই দুইটা চকলেটের বক্স হাতে ধরাই দিছে, আর আমি কুইজা কুইজা চকলেটের বক্স থেকে প্রাইস গুলা উঠাই ফেলতেছি, কারণ কাস্টমার চায় না প্রাইসটা থাকুক। এই দুইটা চকলেটের বক্স দুইটা বাসায় উপহার পাঠাইতে চায়। আমি শুরুতে বলছিলাম বিয়ানের বাড়ি, এটা একটু দুষ্টামি করে বলছিলাম, কারণ এই চকলেট গুলা দুইটা বাসাতে পাঠাইবে। জানি না কাস্টমারে কি উপলক্ষে কি কারণে দুইটা বাসায় এই চকলেটের বক্স গুলা পাঠাইবে, তবে আমার দায়িত্ব দুইটা চকলেটের বক্সের দুইটা ডিজাইনে কাজ করে দেওয়ার। তাই ফুল সাজানো দেখুন, ভিডিওটি উপভোগ করুন আর পেজটা ফলো করে রাখেন যারা এখনো ফলো করেন নাই, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন। আপনাদের লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট আমার অনুপ্রেরণা যোগায়। আমি চেষ্টা করি সর্বদা আরাবিয়ার নিত্য নতুন উপহারের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, আজকে কোনো ফুলের বোকে বানাবো না, আজকে চকলেটের বক্সের মধ্যেই আমি ডিজাইন করে দেওয়া দিব। কাস্টমারের বাজেট আছে এই জায়গায় পঞ্চাশ পঞ্চাশ একশো রিয়াল। ঠিক এইরকম গত কয়েকদিন আগেও কপিল ম্যাডামে কিছু চকলেটের বক্স নিয়ে আসছিল, কার কারে জানি উপহার দিছে, আমি ফুল দিয়ে সাজিয়ে দিছিলাম। কপিল ম্যাডাম দেখে অনেক খুশি হয়েছিল, কেননা আমি কোনো ফুলের বোকে বানাইছিলাম না, চকলেটের বক্সের মধ্যে আমি কাজ করছিলাম। ম্যাডাম যেহেতু খুশি হয়েছে, আমার বিশ্বাস আজকের কাস্টমারও খুশি হবে। আর আমি এটা বিশ্বাস করি, ফুল যেই জায়গায় রাখেন না কেন সেই জায়গার সৌন্দর্যটাই বেড়ে যায়। সেজন্য ফুল আমি যেই জায়গায় যেভাবেই রাখি না কেন ফুলের কাজটা ফুটে উঠে চেষ্টা করি একটু তারতি মানে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। সব সময় যেহেতু ফুলের তোড়া বানাই, সেজন্য মাঝে মধ্যে চেষ্টা করি ভিন্ন ভিন্ন কাজ করে দেওয়ার কাস্টমারে, কারণ কিছু কিছু বয়স্ক মহিলারা আছেন, ওনারা সেই আমার জন্মের আগ থেকে ফুলের তোড়া কিনতে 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 বিরক্ত হয়ে গেছেন। ওনারা চান নিত্য নতুন মানে আনকমন কিছু একটা সাজাই নেওয়ার। সেই জন্য আমি চেষ্টা করি সর্বদা আমার দোকানে যদি বয়স্ক ম্যাডাম বা অন্যান্য বয়স্ক কাস্টমাররা আসে, আমি ফুলের তোড়াটা খুব কম বানানোর চেষ্টা করি তাদের জন্য। আমি চেষ্টা করি নতুন কিভাবে জিনিসটা বানাই দিলে ওনারা খুশি হবেন এবং যারা অতীতে কিনা দেখছেন না বা কিনছেন না এই টাইপের কিছু একটা করে দেওয়ার। আর অবশ্যই কাস্টমারের কাজ করার আগে আমি কাস্টমারকে বিভিন্ন ধরনের পিকচার এবং আমার অতীতের কাজগুলো আমি দেখাই, কারণ একজন মানুষের যদি আমি কাজ না দেখাইয়া তার অর্ডার রিসিভ করে আর আমার মন মতো করে আমি কাজ করা শুরু করে দিই, নেক্সটে যদি তার পছন্দ হয় না, পরে যদি আবার রিজেক্ট করে দেয়, তাহলে আমার কাঁচা ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা, বাজেটের উপর ডিজাইন নির্ভর করে, বাজেটের উপর কাজের ছোট বড় চাহিদা নির্ভর করে। কাস্টমার অনেক আছে, কাস্টমার অনেকে আসে, আবার কাস্টমার অনেক চাহিদা থাকে, কাস্টমারে আবার অনেক ধরনের পালস আছে। তুমি কাস্টমারের পালস বুঝতে হবে। একজন কাস্টমার একটা ডিজাইন চয়েস করছে মানে এমনটা না যে এই ডিজাইন এখন সবাই চয়েস করতে হবে, সবার কাছে এটাই ভালো লাগবে। আরে মাঝে মধ্যে তো এমনও হয় কাস্টমাররা আমাদেরকে কাজ শিখায়, কাস্টমাররা আমাদেরকে নতুন নতুন ডিজাইন দেখায়, আমরা এটা দিকে শিখি। আর আমি মনে করি আমার গুরুজন বলতে কাস্টমার। কাস্টমার না থাকলে আমি এই দোকানে কাজ শিখতে পারতাম না, কারণ আমি এই দোকানে যখন ঢুকছিলাম তখন আমি কাজের কটাও জানতাম না। বাংলাদেশ থাকতে আমি ফুলের ফুল সম্পর্কে কিছু জানতাম না। ওই যে এক এক ধরনের কাস্টমার এক এক ধরনের ডিজাইনের চাহিদা, ওরাই আমাদেরকে শিখায় কেমনে কি করতে হয়। যাই হোক বন্ধুরা, আজকে দুইটা চকলেটের বক্স সাজাইলাম, দুইটা দুই ডিজাইনে। কেমন ছিল আজকের চকলেটের বক্সগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সুন্দর মতামত দিবেন এবং ভালো লাগলে পেজটি ফলো রাখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে thank you.